আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের পেঁয়াজের জমিতে বিষ স্প্রে করব পেঁয়াজের ফলন বাড়ানোর জন্য এবং গাছের কালার ভালো রাখার জন্য বিষ স্প্রে করব। কী কী বিষ স্প্রে করব সেগুলো আপনাদেরকে দেখাবো, সেজন্য আপনারা ভিডিওর সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই দেখুন বন্ধুরা, আমরা কীটনাশক হিসেবে ব্যবহার করছি ইমিটাফ। এটি আপনারা ব্যবহার করবেন, এটি জাপ পোকা দমনে খুব ভালো কাজ করে থাকে। এবং এর সাথে আমরা ব্যবহার করছি ভিটামিন আমেরিকান এনপিকেএস, এটি ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানির, এটি খুব ভালো একটি ভিটামিন বন্ধুরা। এটি আপনারা ব্যবহার করবেন, তাহলে আপনার পেঁয়াজ গাছের কালার খুব ভালো হবে এবং ফলন খুব বেড়ে যাবে, সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। এই আমেরিকান এনপিকেএস এটি আমরা এক ডুব পানিতে চল্লিশ গ্রাম হারে ব্যবহার করছি বা আড়াইশো গ্রামের প্যাক ছয় ডুব হারে ব্যবহার করছি। এ হারে ব্যবহার করবেন বন্ধুরা, তাহলে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এই দেখুন বন্ধুরা, আমেরিকান এনপিকেএস এটি খুব ভালো কাজ করে থাকে ভিটামিন হিসেবে, এটি আপনারা ব্যবহার করবেন। এবং এর সাথে আমরা ব্যবহার করছি ইনতেফা কোম্পানির জাদা। এটিতে আছে বন্ধুরা জিব্রেলিক অ্যাসিড। এটি যদি ব্যবহার করেন আপনার কিছুদিনের মধ্যেই বুঝতে পারবেন রেজাল্ট। এটি আপনারা ব্যবহার করবেন, তাহলে আপনার পেঁয়াজের ফলন অনেকাংশে বেড়ে যাবে এবং গাছের কালার খুব ভালো হবে, সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। জাদা এটি এক গ্রামের প্যাক হয়ে থাকে বন্ধুরা, এটি আপনারা এক গ্রামের প্যাক দুই হারে ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এর সাথে আমরা ব্যবহার করছি ইনতেফা কোম্পানির জাপ, এটিতে আছে অ্যাসিটামিপ্রিড গ্রুপ। আমাদের জমিতে পটলের গাছ লাগানো আছে, সেজন্য আমরা এটি ব্যবহার করছি। এটি ব্যবহার করলে আপনার সাদা মাছি দমন হয়ে থাকে খুব ভালো। এটি এখন পটলের গাছ ছোটো আছে, সেজন্য আমরা দুই রূপের জন্য এক প্যাক ব্যবহার করছি, দশ গ্রামের প্যাক। এবং গাছ যদি প্রাপ্তবয়স্ক হয় তখন আপনারা দশ গ্রামের প্যাক আপনারা এক ডুপারে ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এবং আমরা এর সাথে ব্যবহার করছি অটোক্রপ কেয়ার লিমিটেডের পণ্য ক্যাব্রিওটপ। এটি ব্যবহার করলে আপনার গাছের কালার খুব সুন্দর হবে এবং আপনার গাছে কোনো রোগ বালাই আসতে দিবে না এবং ছত্রাকের হাত থেকে বাঁচাবে, সেজন্য এটি আপনারা আপনারা ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আপনার গাছ সুন্দর সতেজ বর্ণ ধারণ করে আছে এবং পেঁয়াজে আপনার রোগ বালাই হাত থেকে বাঁচাবে এবং ফলনও অনেকাংশে বেড়ে যাবে। এটি একটি ভিটামিনেরও কাজ করে থাকে হালকা, সেজন্য এটা আপনারা ব্যবহার করবেন। এই দেখুন বন্ধুরা, এই ক্যাব্রোটপ এটি আপনারা একশো গ্রামের এই প্যাকটি বা বোতলটি এটি আপনারা তিন পারে ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ খুব ভালো ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং এর সাথে আমরা ব্যবহার করছি বন্ধুরা পঞ্চান্ন এসি অ্যালকো, এটি ইউনিগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পণ্য। আপনারা যে কোনো ভালো মানের একটি পঞ্চান্ন এসি গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন, তাহলে আপনার কাটুই পোকা এবং লেদা পোকা এই জাতীয় পোকা থাকবে না আপনার ক্ষেতে। এই পঞ্চান্ন এসি গ্রুপের কীটনাশক এটি আপনারা লিটারে এক এম এল হারে ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এর সাথে আমরা ব্যবহার করছি ইপ্রোজিম, এটি আমাদের আগের একটু ছিল সেজন্য আমরা এটি দিয়ে দিচ্ছি। আপনারা যদি ব্যবহার করেন তাহলে এই পঞ্চাশ গ্রামের প্যাক আপনারা দেড় দুবারে ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন।
এবং এরপরে আমরা ব্যবহার করছি বিজিএম স্পেশাল। এটি লারসেন এগ্রোকেমিক্যালস লিমিটেডের পণ্য। এটি একটি ম্যানকোজেব। আপনারা যে কোনো ভালো মানের একটি ম্যানকোজেব ব্যবহার করবেন। এই একশো গ্রামের প্যাক আপনারা তিন ঢোপারে ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এ দেখুন, এগুলো এখন মিশিয়ে নিতে হবে এবং স্প্রে করার জন্য রেডি হয়ে গেছে বন্ধুরা। এগুলো আমরা এখন মেশিনে গুলে নিব।
এদের বন্ধুরা, এখন এই বিষগুলো আমরা মেশিনে গুলে নিব। এদের বন্ধুরা, শীতের সময় বীজ দেওয়া কত কষ্ট দেখুন। কিছুদিন থেকে আমাদের রাজশাহী অঞ্চলে অতিরিক্ত ঠান্ডা পড়ছে এবং এই আবহাওয়াতে আপনারা বীজ দিয়ে দিবেন, ছত্রাকনাশক স্প্রে করে দিবেন, না হলে আপনার পেঁয়াজের আগা পড়ে যেতে পারে বা গাছগুলো পচে যেতে পারে। সেজন্য আপনারা এই শীতের সময় বিষ স্প্রে করবেন।
এই দেখুন বন্ধুরা, আমরা বীজ দেওয়া শুরু করে দিয়েছি এবং আপনাদের আপনাদেরকে এর আগে দেখেছিলাম যে কি কি বিষ আমরা স্প্রে করেছি পেঁয়াজের ক্ষেতে আগা পড়ার জন্য। এ দেখুন, সেই বিষগুলো দিয়ে গাছের চেহারা কত কতটুকু ফিরে গেছে দেখুন। অনেক গাছে দেখেছিলেন যে আগা পুড়ে গেছিলো বা গাছের আপনার কালার খুব খারাপ হয়েছিল, কিন্তু এই বিষগুলো দেওয়ার পরে দেখুন গাছের কালার খুব সুন্দর হয়ে গেছে। এবং এরপরে যদি আমরা এগুলো ব্যবহার করি, যেগুলো দেখালাম আপনাদেরকে, এগুলো যদি ব্যবহার করেন আপনারাও, তাহলে দেখবেন যে আপনার পেঁয়াজটি দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনার গাছটিও খুব শক্তিশালী হবে এবং দেখবেন যে কিছুদিনের মধ্যে রেজাল্ট পাচ্ছেন, পেঁয়াজের ফলন অনেকাংশে বেড়ে যাবে। যেগুলো আমরা দেখালাম সেগুলো যদি আপনারা সঠিক মাত্রায় সঠিকভাবে যদি ব্যবহার করতে পারেন। এইভাবে আপনারা পুরো জমিতে ভালোভাবে বীজগুলো স্প্রে করে দিবেন। এ দেখুন পেঁয়াজের কি সুন্দর গাছ হয়েছে। এবং আমরা যেগুলো দেখালাম এগুলো যদি আপনারা সঠিক মাত্রায় ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন যে কিছুদিনের মধ্যে আপনার পেঁয়াজ ক্ষেতের পরিবর্তন লক্ষ্য করতে পারছেন। গাছের চেহারা দেখবেন যে খুব ভালো হচ্ছে। এবং এই দেখুন গাছ, আমরা এই পেঁয়াজ ক্ষেতের মধ্যে পটল লাগিয়ে দিয়েছি। এই দেখুন পটলের গাছ।
এবং পেঁয়াজ তুলে নিয়ে আমরা পটলের বান করে দিব বা পটলের মাচা করে দিব। আপনারা এইভাবে পেঁয়াজের মধ্যে পটলের চারা রোপণ করে দিতে পারেন, তাহলে আপনার পরবর্তীতে আর জমিটি জমিতে বসে থাকা লাগবে না বা জমিটি ফেলে থাকা লাগবে না। আপনার একটি ফসল তুলে নিয়ে আর আরেকটি ফসল আপনারা রোপণ করে আরেকটি ফসলের ফলন পেতে থাকবেন। পেঁয়াজ তুলে নিয়েই বন্ধুরা এই পটলের মাচা করে দিতে হবে। এই দেখুন সুন্দর পটলের গাছগুলো ভালোভাবে লেগে গেছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, পটলের খুব সুন্দর গাছ গাছ হয়েছে এবং পেঁয়াজ খেতে খুব সুন্দর হয়েছে, কালার খুব সুন্দর হয়ে আছে। ইনশাল্লাহ যেগুলো ব্যবহার করলাম এগুলো দেওয়ার পরে আরও সুন্দর চেহারা হবে গাছের বা ফলন আরও ভালো হবে। আপনারা এই হারে ব্যবহার করে দেখুন বন্ধুরা, ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। আপনারা চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।